অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই হস্যইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি, ঈগল পাখি আকাশে ওড়ে। হস্যৌ হস্যয়ে উঠ চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে উষা, উষা হাসে পূব আকাশে। রি রিয়ে ঋষি মশাই, ঋষি মশাই ভোজন করে। এ এ এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওয়ে ওই দেখো ভাই ঐরাবত। ও ওয়েতে ওল, ওল খেও না ধরবে গলা। ও ওয়েতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক কয়েতে কলা, কলা খেতে ভারী মজা। খ খয়েতে খরগোশ, খরগোশ পায় সাপে সাজা। গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘয়ে ঘোড়া ছোটে মনের সুখে। ব্যাঙ ডাকে বর্ষাকালে। চশমা পরি রোদে গেলে। ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝয়ে ঝুড়ি ভরা আছে সবজি। ইয়তে মিউয়ের মাছে ভক্তি। টয়ে টাকা দিয়ে বাজার করি। ঠয়ে ঠাকুমার শুকনো গাল। ডয়ে ডাব খেতে ভালো লাগে। ঢয়ে ঢাক বাজালে শব্দ আসে। হয়ে হরিণ থাকে বনের মধ্যে। তয়ে তারা থাকে আকাশেতে। থয়ে থালা ভরা আছে মিঠাই। দয়ে দাদুর হাতে লাঠি নাই।
ধয়ে ধান আমাদের প্রধান চাষ। দন্তে নয় নাপিত ভায়া দাড়ি চাঁচ। পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফয়ে ফুল দিয়ে পূজা করে। বয়ে বেলুন ফাটাও মজা করে। ভয়ে ভাল্লুক ডাকে জোরে। ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যেষ্ট জয়ে যাতা ঘুরে হাতের জোরে। রয়ে রাজা বসেন সিংহাসনে। লয়ে লাঠির ঘায়ে পালায় গরু বনে। তালবেশ্বয়ে শঙ্খ দিয়ে ধ্বনি বেড়ায়। মধ্যাহ্নশয়ে ষাঁড় ছুটালে দৌড়ে পালায়। দন্তেশ্বয়ে সিংহ হলো বনের রাজা। হয়ে হাতির পিঠে চড়তে মজা। ঢয়শূন্য রয়ে গাড়ির হলো চারটি চাকা। ঢয়শূন্য রয়ে আষাঢ় মাসে বৃষ্টি তাজা। অন্ত্যেস্তয়ে ভয় পেও না সাহস রাখো। খণ্ডেত্বয়ে সৎ ব্যক্তিরই কষ্ট যত। উনস্কারে চিংড়ি হলো জলের পোকা। বিসর্গয়ে দুঃখ করে লাভ কি খোকা। চন্দ্রবিন্দুয়ে চাঁদ।